দর্শক, সম্প্রতি দেশের যে বিষয়টি নিয়ে আমরা সবাই উদ্বিগ্ন সেটা হলো চট্টগ্রামের হজরত শাহ আমানত বিমানবন্দরে ৩টি সামরিক বিমানের উপস্থিতি এবং হঠাৎ ১২০ জন মার্কিন সৈন্যের আনাগোনা। বিভিন্ন সোর্স থেকে জানা যায় এই যুদ্ধ বিমান ৩টির মধ্যে উচ্চ ক্ষমতা সম্পন্ন বিমান রয়েছে, যুদ্ধক্ষেত্রে ব্যবহার করা হয় এরকম সব ফাইটার হেলিকপ্টার আছে। আরও জানা যায় চট্টগ্রামের র্যাডিসন ব্লু হোটেলের রেজিস্টারে এন্ট্রি ছাড়াই এই ১২০ জন মার্কিন সেনা রুম বুকিং নিয়েছে। এই যে আমরা এই লেভেলের তথ্যগুলো জানতে পারলাম, কয়টি বিমান এসেছে, কি ধরনের বিমান এসেছে, কতজন সৈন্য এসেছে, এরা কি যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনী, নৌবাহিনী নাকি বিমান বাহিনীর সৈন্য, এগুলো আমরা আগে থেকে কিছুই জানতে পারিনি। এই তথ্যগুলো জানা গেল সামাজিক যোগাযোগ মাধ্যমের মাধ্যমে এবং যখন যারা নিজেরাই জিনিসগুলো দেখলো তারা যখন লিখতে শুরু করলো তখনই পত্রিকাগুলো এগুলো নিয়ে লেখা শুরু করলো। তো আমি পত্রপত্রিকা ঘেঁটে দেখলাম যে যখন সামাজিক যোগাযোগ মাধ্যমে এগুলো নিয়ে চরম উত্তেজনা চলছে, ঠিক তার পরপর Bangladesh এর আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর এবং ঢাকায় যুক্তরাষ্ট্র দূতাবাস এই ঘটনা নিয়ে সংবাদ বিজ্ঞপ্তি দিয়ে বিস্তারিত জানালো। সেখান থেকে আমরা জানতে পারি যে Bangladesh এ যুক্তরাষ্ট্রের একটি মহড়া চলছে এবং সেখানে আমাদের দেশের সেনাবাহিনী এবং নৌবাহিনীর সৈন্যরা ছাড়াও অংশ নিচ্ছে শ্রীলঙ্কার একটি দল। এই মহড়ার নাম Angel_25। এই বিজ্ঞপ্তিতে আরো বলা হয় এটি ৭ দিনের একটি মহড়া, শেষ হবে ১৮ই সেপ্টেম্বর। একটু খেয়াল করবেন, ৭ দিন ধরে যদি চলে এবং ১৮ তারিখে যদি শেষ হয় তাহলে এই মহড়া শুরু হয়েছে ১২ই সেপ্টেম্বর থেকে। কিন্তু সবগুলো সোর্স এই বিষয়ে বিজ্ঞপ্তি দিয়ে মহড়া বিজ্ঞপ্তি দিয়েছে মহড়া শুরু হয়ে যাবার পরে, মহড়ার মাঝখানে কিংবা মহড়ার শেষ পর্যায়ে। আপনাদেরকে আরেকটা তথ্য এখানে জানিয়ে রাখতে চাই, এই ধরনের একটা মহড়া যে হতে পারে সে সম্পর্কে আমেরিকান দূতাবাস একটি বিজ্ঞপ্তি দিয়েছিল এই বছরের জুলাই মাসের ২০ তারিখে। সেখানে বলা হয়েছিল Bangladesh সশস্ত্র বাহিনী এবং যুক্তরাষ্ট্র সামরিক বাহিনী চলতি বছর ৩টি যৌথ মহড়া এবং একটি নতুন দক্ষতা সংযোজন করবে এবং এগুলো হলো টাইগার লাইটনিং মহড়া, টাইগার শার্ক 2025 মহড়া, প্যাসিফিক অ্যাঞ্জেল মহড়া, RQ-21 কর্মসূচি চালু। আপনাদের মনে আছে হয়তো এর পরের মাসেই অর্থাৎ 2025 এর অগস্টের ৭ তারিখে আমরা অনেকেই বলেছিলাম যে সিলেটে অনেক আমেরিকান সৈন্যদের দেখা যাচ্ছে। হ্যাঁ, সেটা ছিল এই বিজ্ঞপ্তিতে উল্লেখ করা মহড়াগুলোরই একটি। তো এখন সেটা ছিল টাইগার লাইটনিং মহড়া। সুতরাং Angel_25 মহড়ার কথা যে একদম জানানো হয়নি তা কিন্তু নয়। কিন্তু তাহলে কেন এত হইচই? আবার ধরেন Bangladesh এ কি মার্কিন সৈন্যদের সাথে মহড়া আগে হয়নি? হয়েছে, কিন্তু অনেক আগে থেকে অনেক ধরনের মহড়া হয়েছে। দুই একটা উদাহরণ যদি আমি আপনাদের দেখাই, ধরেন 2015 সালে যুক্তরাষ্ট্র ও Bangladesh নৌবাহিনীর মধ্যে একটা মহড়া হয়েছিল। আবার 2023 সালেও এক্সারসাইজ টাইগার শার্ক 40 নামে Bangladesh এবং যুক্তরাষ্ট্রের নৌবাহিনীর সাথে একটি যৌথ মহড়া হয়। তাহলে এবার Angel_25 মহড়া নিয়ে কেন এত প্রশ্ন? কারণ চুন খেয়ে আমার মুখ পুড়েছে কয়েকবার। আমরা ঘর পোড়া গরু, সিঁদুরে মেঘ দেখলে আমাদের এখন ভয় হয়। আমরা Bangladesh এর ইতিহাসে আগে কোনো মহড়ায় এ ধরনের যুদ্ধ জাহাজের যুদ্ধ বিমানের আগমন দেখিনি, এতগুলো সৈন্যের আগমন দেখিনি। আমরা ভুলে যাইনি গত এক বছর করিডোর দিয়ে দেওয়ার চেষ্টা হয়েছে এবং এই উদ্দেশ্যে গত এক বছর মার্কিন যুক্তরাষ্ট্র থেকে এবং ডিপ স্টেট থেকে বিভিন্ন লোকজন আনাগোনা করেছে Bangladesh এ। আমরা এখনো চিন্তিত যুক্তরাষ্ট্রের সাথে আমাদের যে বাণিজ্য চুক্তি হয়েছে NDA, যেটা ফাঁস হয়ে গিয়েছিল, সেখানে কি কি দেওয়া হয়ে গেছে, দেশের সার্বভৌমত্ব কতটা কম্প্রোমাইজ করা হয়েছে। আমরা চিন্তিত এ কারণে যে বর্তমানে ভূরাজনৈতিক Indo Pacific প্রেক্ষাপটে Bangladesh এর সার্বভৌমত্ব হুমকির সম্মুখীন হবে কিনা। যুক্তরাষ্ট্র এই Angel_25 মহড়া প্রতি বছর বিভিন্ন এলাকায় করে। আমরা চিন্তিত এটা ভেবে যে এবার বঙ্গোপসাগর এবং Bangladesh এ এই মহড়ার স্থান ঠিক করা কেবল কাকতালীয় নাকি এটা স্ট্র্যাটেজির প্ল্যান। এখন আপনারা যদি আমরা চিন্তিত এই কারণে যখন দেখি আমেরিকার সৈন্যদের আগমনের সাথে সাথে মিয়ানমারেও ভারতের সৈন্যরা গিয়ে নেমেছে। একটু ফেরত যাই বাণিজ্য চুক্তিতে, যেটা নিয়ে কথা বলছিলাম, আমেরিকার সাথে আমাদের বাণিজ্য চুক্তি নিয়ে NDA, এই নন ডিসক্লোজার এগ্রিমেন্ট আলোচনায় আপনাদের হয়তোবা মনে আছে আমরা একটা ফিনিক্স মেমোতে এটা নিয়ে বিস্তারিত আলোচনা করেছিলাম। তো সেখানে আমরা আলোচনা করেছিলাম যে এই যে এখানে যে ধরনের কূটনৈতিক ভাষাগুলো ব্যবহার করা হয়েছিল, হ্যাঁ, সেগুলো একটু দেখুন। ইনহ্যান্স ইন্টার অপারেবিলিটি মানে আমার দেশের সামরিক বাহিনীকে তাদের মতো করে সাজানো। ইনফরমেশন শেয়ারিং ফ্রেমওয়ার্কস মানে আমার গোয়েন্দা নেটওয়ার্কের উপর তাদের নিয়ন্ত্রণ। Capacity building for crisis management মানে আমার তাদের দৃষ্টিকোণ থেকে কোনো কিছুকে সংকট মনে হলে তারা সেখানে হস্তক্ষেপ করবে। এখন এই ধরনের কূটনৈতিক ভাষাগুলো কিন্তু নতুন নয়। আপনাদের ছোট্ট একটা তথ্য দেই। তারা বহুদিন থেকে আমাদের সাথে দুটি চুক্তি সই করতে চাচ্ছিল যুক্তরাষ্ট্র। হ্যাঁ, একটি হলো General Security of Military Information Agreement এবং আরেকটা হলো অ্যাকুইজিশন ক্রস সার্ভিসিং অ্যাগ্রিমেন্ট। এই অ্যাগ্রিমেন্টগুলো মূলত যুদ্ধ সরঞ্জাম কেনার সাথে সম্পর্কিত, আমি সেদিকে যাচ্ছি না। এবং তাদের মতে এই চুক্তিগুলো দুই দেশের মধ্যকার সামরিক সম্পর্ককে জোরালো করবে। কিন্তু শেখ হাসিনা বা আওয়ামী লীগ সরকার বহুদিন ধরে এই চুক্তিগুলো সই করছিল না বা পেছাচ্ছিল। কেন এই চুক্তিগুলো শেখ হাসিনা সই করছিল না? এর উত্তর খুঁজতে গেলে আমাদের হয়তো আমাদের ঐতিহাসিক নন অ্যালাইড বা জোট নিরপেক্ষ পররাষ্ট্র নীতির দিকে তাকাতে হবে। আমরা সকলের বন্ধু, কারোর সাথেই আমাদের বৈরিতা নাই। তাহলে শেখ হাসিনা কি বুঝেছিলেন যে এই চুক্তিগুলো সই করা মানে হলো আমরা আমাদের পররাষ্ট্রনীতিকে উপেক্ষা করে আমেরিকার প্রভাব বলয়ে ঢুকে যাব? অর্থনীতি থেকে শুরু করে ভূ রাজনৈতিক, প্রতিরক্ষা, সাইবার আইন, প্রযুক্তি, ডিজিটাল স্বাধিকার, কৃষি, বাণিজ্য, সবকিছু। আপনারা এই সোর্সটি দেখুন। 2024 সালের সেপ্টেম্বরের 9 তারিখের এই খবরটি, এটা খুবই সাম্প্রতিক সময়ের, কিন্তু এই সোর্সের তথ্য সবসময় সত্য হয় না, তবে এখান থেকে না অনেক গুরুত্বপূর্ণ তথ্যের সূত্র পাওয়া যায়। তো এই নিউজের হেডলাইনের ভাষাটা দেখুন, Bangladesh needs to sign GSOMIA and ACSA with the US as pro-Indian Sheikh Hasina left the country. হ্যাঁ, দেখুন ভেতরে আরো কি সব লিখেছে, আপনারা যদি সেটা এই পোর্টালটির লিঙ্ক আমরা দিয়ে দিয়েছি, আপনারা যে একটু পড়ে দেখবেন। তারা এখানে লিখেছে যে শেখ হাসিনা, তারা গত 4 বছর ধরে এই চুক্তিগুলো সই করাতে চাচ্ছিল, কিন্তু শেখ হাসিনা রাজি হচ্ছিল না দিল্লির সাপোর্টে। তো একটু আরেকটু পড়ে দেখবেন, এই লিঙ্কটা দিয়ে দিয়েছি, আরেকটু পড়ে দেখবেন। এখন শেখ হাসিনা যে এই চুক্তিগুলো সাইন করতে চাচ্ছিলেন না, সেটাও কিন্তু সেই সময় নিউজে আমরা এসেছিল, দেখতে পাচ্ছি। এখন সবকিছু দেখে আমার কি মনে হয় জানেন? আমার মনে হয় যে Bangladesh এ এখন যা কিছু হচ্ছে, যুক্তরাষ্ট্রের সাথে যে আমাদের নন ডিসক্লোজার বাণিজ্য চুক্তি হয়েছিল সেটার ফলই আসলে আমরা দেখতে পাচ্ছি। যেহেতু এটা নন ডিসক্লোজার চুক্তি, সেহেতু এটা সম্পর্কে আমরা কখনোই জানতে পারবো না। তবে এই নন ডিসক্লোজার বাণিজ্য চুক্তির মধ্যে যদি এই GSOMIA agreement এবং ACSA agreement আমাদের এই সরকার করে থাকে, তাহলে আমি অন্তত অবাক হব না, আপনারাও প্লিজ অবাক হবেন না। তো এই চুক্তিগুলো করলে কি আমাদের জন্য খারাপ হবে? যুক্তরাষ্ট্রের ব্যাখ্যা অনুযায়ী খারাপ হবে না, বরং আমরা আমাদের সার্বভৌম রাষ্ট্র হিসেবে আরো আমাদের অবস্থান পোক্ত করতে পারবো। মানে আমার দেশকে নিয়ে তারা অনেক চিন্তিত, তাই না?
মায়ের চেয়ে মাসির দরদ যাকে বলে আর কি বেশি। তো এই চুক্তিগুলো করলে যুক্তরাষ্ট্রের কি লাভ হবে? দেখুন, Bangladesh এর ভূ রাজনৈতিক অবস্থান Indo Pacific বাণিজ্য যুদ্ধে এক গুরুত্বপূর্ণ অর্থ বহন করে। Bangladesh এ আমেরিকার উপস্থিতি মানে হলো এই ভূ রাজনৈতিক এলাকায় Indo Pacific বাণিজ্য যুদ্ধে আমেরিকা তার উপস্থিতি বাড়াচ্ছে, বঙ্গোপসাগরে তার উপস্থিতি বাড়াচ্ছে এবং আমরা নিজেরাই দেখেছি এই উপস্থিতি 2024-এ অগাস্টের পর থেকে বেড়েই যাচ্ছে। আগেই বলেছি, যুক্তরাষ্ট্র প্রতি বছরই নিয়মিত Angel_25 drill পরিচালনা করে বিভিন্ন জায়গায় এবং এবার তারা বঙ্গোপসাগরকে এবং Bangladesh কে বেছে নিয়েছে। এই বেছে নেওয়াটা কি শুধুই কাকতালীয়, নাকি এই অঞ্চলে তাদের উপস্থিতি বাড়ানোর স্ট্র্যাটেজি হিসেবে তারা Bangladesh কে এবং বঙ্গোপসাগরকে বেছেছে এবার? এগুলো কি যুক্তরাষ্ট্রের Indo Pacific কৌশলের অংশ? তাদের এই আগ্রাসন কি আঞ্চলিক শক্তিগুলোর মধ্যে নতুন উত্তেজনা বাড়াবে? তখন Bangladesh এর অবস্থান কি হবে? Bangladesh এর সার্বভৌমত্ব কি তখন হুমকি পড়বে? সো এগুলোই হলো আমাদের সামনে এখন প্রশ্ন। আমার কথা যদি আমি বলি, এটা অবশ্যই তাদের স্ট্র্যাটেজিক ডিসিশন এবং এই স্ট্র্যাটেজিক হিসাবের মধ্যে Bangladesh এর লাভ ক্ষতির কোনো হিসাব নাই। যুক্তরাষ্ট্র যে কারণে এখানে তার শক্তি বা উপস্থিতি বাড়াচ্ছে, সেখানে Bangladesh তাদের মতো শুধুমাত্র একটি ঘাঁটি। এর মধ্যে Bangladesh এর যদি ভালো হয় তো হবে, খারাপ হলে সেটা তাদের দেখার বিষয় নয়। এখন এই ব্যাপারগুলোই আমাদের বুঝতে হবে, আমাদের জানতে হবে আমাদের এই সরকার এই ব্যাপারগুলো কতটুকু কম্প্রোমাইজ করেছে, কতটুকু আমাদের পররাষ্ট্র নীতিকে বিসর্জন দিচ্ছে। কেননা আপনারা যদি 1971-এ বঙ্গবন্ধুর সাথে তাদের দর কষাকষির কথা চিন্তা করেন, তারা সন্দ্বীপের বদলে বঙ্গবন্ধুকে বলেছিল ক্ষমতায় বসাবে। বঙ্গবন্ধু রাজি হননি। তিনি কেন রাজি হননি? তিনি কি বুঝেছিলেন এতে করে দেশের সার্বভৌমত্বের উপর হুমকি হবে? সেই থেকে তারা চেষ্টা চালিয়ে গেছে। সাম্প্রতিক সময়ে যখন 96-এ শেখ হাসিনা ক্ষমতায় আসলেন, তখনও তারা এই চেষ্টা বিভিন্নভাবে চালিয়ে গেছে। ধরেন শেখ হাসিনাকে তারা একবার প্রস্তাব দিল দুর্যোগ মোকাবেলার জন্য তারা সাইক্লোন শেল্টার করে দিবে, তবে সেখানে তারা যে ডিভাইস বসাবে, যা দিয়ে তারা স্যাটেলাইটের মাধ্যমে মেসেজ আদান প্রদান ব্যবহার করবে, সে ডিভাইসের নিয়ন্ত্রণ থাকবে তাদের হাতে। শেখ হাসিনা বলেছিলেন ডিভাইস আমার দেশে বসানো হলে আমার হাতে তার নিয়ন্ত্রণ থাকতে হবে। তারা রাজি হয়নি, সাইক্লোন শেল্টার আর হয়নি। এরপরে তারা এ ধরনের আরো অনেক ধরনের অফার দিয়েছিল, নেভি প্যাড করে দিবে, কক্সবাজারে হেলিপ্যাড বানিয়ে দিবে, কিংবা এয়ারবেজও করে দিতে চেয়েছিল। শেখ হাসিনা রাজি হননি। শেখ হাসিনা কেন তাদের এই নিয়ন্ত্রণ দিতে চাননি? তিনি কি বুঝেছিলেন যে যুক্তরাষ্ট্র এ সব কিছু এখানে তৈরি করতে চাচ্ছে যেন প্রয়োজনে তারা সেগুলো তাদের শত্রুদের উদ্দেশ্যে ব্যবহার করতে পারে?
আবার ধরেন ভারতের সাথে আমাদের যখন সমুদ্রসীমা বিজয়ের পর তারা শেখ হাসিনাকে অফার দিয়েছিল সমুদ্রসীমার মধ্যে যে খনিজ আছে তা আবিষ্কার এবং উত্তোলনে তারা একছত্র অধিকার চায়। শেখ হাসিনা মানেননি। তিনি বলেছিলেন টেন্ডারে যে দেশ আমাকে ভালো সুবিধা দিবে আমি তাদেরই কাজ দিব। যুক্তরাষ্ট্রকে নিষেধ করার পেছনে ওনার কি কারণ ছিল তাহলে? যেন আমাদের সমুদ্রে একছত্রভাবে যুক্তরাষ্ট্রের আধিপত্য চলে না যায়, আমরা যেন আমেরিকার বলয়ে ঢুকে না যাই সে কারণে। এবং শেষ পর্যন্ত তারা শেখ হাসিনাকে লোভ দেখিয়েছিল সেন্ট মার্টিনস দিয়ে দিলে তিনি ক্ষমতায় থাকতে পারবেন, কিন্তু তিনি সেটাও রাজি হননি। কেন? সো এই প্রশ্নগুলোর উত্তর যদি আমরা খোঁজার চেষ্টা করি তাহলে আমরা কি বলতে পারি যে আমাদের পররাষ্ট্রনীতিকে লঙ্ঘন করতে চাননি বলে তিনি এ ধরনের সিদ্ধান্তগুলো নিয়েছিলেন? আপনারা নিজেদের প্রশ্ন করুন, নিজেরাই ব্যাপারগুলো বোঝার চেষ্টা করুন। আমি শুধু তথ্য দিলাম, সিদ্ধান্ত আপনাদের। আমার শুধু শেখ হাসিনার একটা কথা মনে পড়ে। তিনি বলতেন আমাদের ভৌগোলিক অবস্থান এক হিসেবে বলা যায় সৌভাগ্যের, আরেক হিসেবে বলা যায় দুর্ভাগ্যের। কথা হলো আপনি দেশকে যদি ভালোবাসেন তাহলে কূটনৈতিকভাবে আপনি এমন সব চাল চালবেন যেন এই ভৌগোলিক অবস্থান আপনার জন্য সৌভাগ্য বয়ে আনে। আর আপনি যদি সেটা ঠিকমতো না করতে পারেন তাহলে এই ভৌগোলিক অবস্থান যে আপনার জন্য কত বড় দুর্ভাগ্যের কারণ হতে পারে সেটা আপনি বর্তমান অবস্থা দেখে বুঝতে পারছেন। তো সবকিছুর আলোকে পরিশেষে এটাই বলতে চাই যে চট্টগ্রামে এখন যা ঘটছে সেটা শুধু রুটিন মহড়া বলে পাশ কাটিয়ে দেওয়া যায় না। NDA সই হওয়ার টাইমিং, তার সাথে মিলিয়ে একের পর এক মহড়া ঘোষণা, আর সেই সাথে আমাদের বন্দর ও সামরিক অবকাঠামোকে যুক্তরাষ্ট্রের স্ট্র্যাটেজিক লজিস্টিক্সের নেটওয়ার্কে গেঁথে ফেলার ইঙ্গিত, সবকিছু মিলে এটাকে সরল দ্বিপাক্ষিক সহযোগিতা বলে দেখানোটা এক ধরনের আত্মপ্রবঞ্চনা বলে আমি মনে করি। আমাদের ভূগোল, আমাদের বন্দর, আমাদের প্রতিরক্ষা ব্যবস্থা এখন বৃহত্তর ভূরাজনীতির অংশ হয়ে উঠেছে, যেখানে আমাদের সার্বভৌম সিদ্ধান্ত গ্রহণ ক্ষমতাই ক্রমশ প্রশ্নবিদ্ধ হচ্ছে। এটাই বাস্তব এবং এই বাস্তবতাকেই আমাদের চোখে চোখ রেখে দেখা দরকার। চট্টগ্রামের আকাশে উড়ছে যুদ্ধ বিমান, কিন্তু আসলে লড়াই আমাদের সার্বভৌমত্বের। সেটা আমরা হারাচ্ছি নাকি রক্ষা করছি, সে প্রশ্নটাই এখন আমাদের সবচেয়ে জরুরি। ধন্যবাদ।